রোদের লেগে তো বোঝা যায় না।
কাছে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছি আমাদের সেই বাংলাদেশের কাশ্মীর। আসুন একটু সামনে দেখে যান, এটি কিন্তু একদম কাশ্মীরের মতো, একদম কাশ্মীর। দেখেন, এ হচ্ছে সেই স্থান। দর্শক দেখতে পাচ্ছেন, এই দেখেন কত বড় বড় পাহাড় এবং ওই যে আমার সাইডে আছে ছোট ছোট ঘর, এদিকে নিচেও ঘর আছে, এদিকেও ঘর আছে, এবং এই যে ছোট ছোট জুমঘর করছে, করার পরে এরা বসবাস করে। এদিকের মানুষ কিন্তু অনেক কষ্ট করে বসবাস করে। এই নিচে অনেক উঁচু উঁচু দেখেন, এই যে গাছগুলি আছে অনেক উঁচু উঁচু। তবে এই পাহাড়গুলো দেখছেন, এগুলো কিন্তু হলুদ হলুদ লাগানো হয়েছে। তবে খুবই সুন্দর লাগে, কিন্তু কষ্ট করে, এরা কিন্তু অনেক কষ্ট করে জীবিকা নির্বাহ করে। তবে আপনারা যারা ঘুরতে চান এখানে আসবেন, ঘুরে যাবেন, বেরিয়ে যাবেন, দেখবেন খুবই চমৎকার একটি জায়গা। এটি আমার মতে এটি বাংলাদেশের জন্য কাশ্মীর, কাশ্মীর কিন্তু একদম সেরা, ওইরকমই একদম সেম কাশ্মীরের মতো হয়ে গেছে। তো সবাই আমার Kauchar Vlog-এ চোখ রাখবেন, আরও ভিডিও দেবো সামনে, ধাপে ধাপে একটা একটা করে দিতে থাকবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ সবাইকে।